আজ আমি আপনাদের রান্না করে দেখাবো আস্ত রসুন দিয়ে মটন কষা। তো চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি সাতশো গ্রাম মতন মাটন, নিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট। তারপর আমি এক টেবিল স্পুন নিয়ে নেব জিরে গুঁড়ো। তারপর আমাদের লাগছে এক টেবিল স্পুন ধনে গুঁড়ো এবং এরপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং এরপরে এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন আমরা লবণ। তারপরে আমরা দিয়ে দেবো এক বাটি দই। এরপর আমরা দই দিয়ে ভালো করে মাটনটাকে ম্যারিনেশন করে নেব। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, দইটা দেওয়ার জন্য আমাদের মাটনটা অনেক সফট হবে। দেখবে রান্নার পরে ধরতে না ধরতে হাত দিয়ে মাংসটা নরম হয়ে যাবে, মানে ছিঁড়ে যাবে, এত সফট হবে। তার জন্যে আমরা ম্যারিনেশন করার সময় এখানে দইয়ের ব্যবহার করেছি। মাংসটাকে আমাদের ভালো করে সব উপকরণ দিয়ে মেখে নিতে হবে। তারপর আমরা মাংসর উপরে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এটার জন্য আমাদের একটা আলাদা ফ্লেভার আসবে। এইবার আমরা মাংসটা ঢেকে রেখে দেবো। এইখানে আমাদের আধা ঘন্টা মতন ঢেকে রাখলেই হবে। টাইম থাকলে তোমরা বেশিক্ষণ রাখতেই পারো। তারপরে এখানে আমরা কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। হ্যাঁ, আমরা সর্ষের তেলেই রান্নাটা করব, কারণ সর্ষের তেলেই আমাদের মাংসটা খুব সুন্দর একটা ফ্লেভার এবং ভালো রান্না হয়। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। তো এইখানে এখন আমি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতা একটু ফ্রাই হয়ে আসলেই আমি এইখানে দিয়ে দেব আমার গোটা জিরে। গোটা জিরে ফোড়নে দেওয়া খুবই জরুরি, এটা তো আপনারা সবাই জানেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, কুচি করে রেখেছিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে আমি ফ্রাই করে নেব। আমার পেঁয়াজটা যখন ফ্রাই হয়ে আসবে আমি ঠিক এই সময় দিয়ে দেবো আমার আগে থেকে ম্যারিনেশন করে রাখা মাংস। আস্তে করে আপনারা মাংসটা ছাড়বেন যাতে তেলটা ছিটে না আসে। কেয়ারফুলি মাংসটা কড়াইতে দিয়ে দেবেন। এরপরে মাংসটা দিয়ে আমরা খুব ভালো করে মাংসটার সঙ্গে সব মশলা মিশিয়ে নেব। ও হ্যাঁ, এখানে আমি একটু সামান্য জল দিয়ে দিয়েছি, কোনো কিছু ওয়েস্ট করার দরকার নেই। আপনাদের গামলায় যেইটুকুনো থাকবে মশলা একটু জল দিয়েই দিয়ে দেবে। তারপর একটা টমেটো কুচি আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই যে ফুটতে দিয়েছি আমার মাংসটা, এই যে আমি এক্সট্রা কোনো জল দিইনি, মাংসর থেকেই জল বেরিয়েছে। আপনাদের এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ও হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমাদের মাংসটা এখানে একটু টাইম নিয়ে রান্না করতে হবে, কারণ কি মাটন বলে কথা, একটু যদি আমরা টাইম না দিই তাহলে নরম হবে কিসের জন্য, তার জন্য একটু টাইম নিয়েই রান্না করতে হবে। পারলে আপনারা একটু ঢেকে রান্না করতে পারেন, কিন্তু আমি ঢাকবো না, আগে মাংসটা ভালো করে কষিয়ে নেব। তো এই যে অলমোস্ট আমার মাংসটা কষানো হয়ে গেছে, তারপরে এখানে আমি জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে এবার আমাদের ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি এখানে জল দিয়ে ভালো করে মাংসটা ফুটিয়ে নেব। ও হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দেবে আর বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আমি এইখানে খুব সহজে এবং অল্প উপকরণ দিয়ে রান্না করা দেখাই। তো এখানে আমি দুটো রসুন দিয়ে দিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে। তোমরা সবাই অবশ্যই এটি বাড়িতে ট্রাই করবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।